আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের 31 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। হঠাৎ পেটে তীব্র ব্যথা শুরু হলো, কিন্তু আমি কিছু বললাম না। আয়াস তখন ল্যাপটপের কাজ নিয়ে ব্যস্ত ছিল, পুরোপুরি মনোযোগ ছিল। আমি চেষ্টা করছিলাম নিজেকে সামলাতে, কিন্তু ব্যথাটা ক্রমে ক্রমে বাড়ছিল। কিছুক্ষণ পর আর সহ্য করতে পারলাম না এবং কেঁদে উঠলাম। আয়াস তৎক্ষণাৎ তার কাছ থেকে উঠে আমার দিকে তাকালো। সে ভয় পেয়ে গেল, দ্রুত কাছে এসে আমার হাত ধরল। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আমি কিছু না বলেই কেবল চুপচাপ কেঁদে যাচ্ছিলাম। আয়াস আমাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু তার চোখে উদ্বেগ স্পষ্ট ছিল। আল্লাহ, তোমার কি হয়েছে? পেটে ব্যথা করছে? কিছু হবে না, আমি আছি, চিন্তা করো না। আয়াস তৎক্ষণাৎ আমাকে শুতে বিছানার সাহায্য করলো এবং আমার পেটে হালকা করে হাত রাখলো। সব ঠিক হয়ে যাবে, তুমি শান্ত হও, আমি ডক্টরকে ফোন করছি। ওর সহানুভূতি যত্ন আমি একটু শান্ত হলাম, কিন্তু শরীরের যন্ত্রণা সহ্য করা কঠিন ছিল আমার জন্য। আয়াস বারবার আমার দিকে তাকিয়ে ছটফট করছিল, যেন ব্যথা আমি না, সে পেয়েছে। কিন্তু আমি ওকে থামিয়ে বললাম, আয়াস একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। তবুও সে ছুটে গিয়ে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করলো, ডাক্তারকে আসতে বলল। যখন আমি অসহায়ভাবে পেটে ব্যথা সহ্য করতে করতে বিছানায় শুয়ে পড়ছিলাম, আয়াস খুবই চিন্তিত হয়ে আমাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু ব্যথাটা যেন বাড়তেই থাকছিল। ডক্টর আমার অবস্থা দেখে একটু ভেবে বললেন, কি হয়েছে, পেটে ব্যথা তো? আমি শুধু মাথা ঝেড়ে বললাম, ব্যথা এত তীব্র ছিল যে কথা বলার বেশ কঠিন হয়ে যাচ্ছিল। ডক্টর আমার পেটে হাত রেখে কিছুক্ষণ পরীক্ষা করলেন, তারপর আয়াজের দিকে তাকিয়ে বললেন, আচার খেয়েছে তাই এমন পেটে ব্যথা করছে। প্রেগনেন্ট অবস্থায় এত আচার খাওয়া ভালো না, বুঝলেন আয়াস? আয়াস দ্রুত মাথা নেড়ে বলল, হ্যাঁ আচার খেয়েছে, কিন্তু কি করা উচিত এখন? কোনো সমস্যা হবে না তো? ডক্টর প্লিজ বলুন না। ডক্টর একটু চিন্তা করে বললেন, এখন আর ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু একটু সময় লাগবে পেটে ব্যথা সারতে। তবে ওনাকে সবসময় হালকা খাবার খাওয়ানোর চেষ্টা করবেন এবং পর্যাপ্ত বিশ্রাম নেন, আর আচার বা অতিরিক্ত টক খাবার খাওয়ানো থেকে বিরতি রাখুন। এই বলে ডক্টর চলে গেলেন। ডক্টর চলে যাওয়ার পর আয়াস আমাকে শান্ত করতে করতে আমার পাশে বসলো, গভীর শ্বাস নিল। দেখো, আমি তো আগেই বলেছিলাম আচার এত খেও না, কিন্তু তুমি আমার কথা একদম শুনলে না। আমি একটু হাসলাম, ব্যথাটা এখন কিছুটা কমে গিয়েছে। আয়াজের কাছে শান্তির মতো কিছু ছিল, তার ভালোবাসা ও যত্ন। আমি একটু অস্থির পেলাম। তুমি জানো, আমি সব সময় তোমার কথা শোনার চেষ্টা করি, আমি কখনোই তোমার কথা না শোনার চেষ্টা করি না। এইটা প্রথম হয়েছে, সামলানো যাবে। আয়াস মাথা নেড়ে বলল, তবে পরবর্তী সময় আর এসব খাবার খেও না প্লিজ, আমি তোমার জন্য সব সময় চিন্তা করি। আমার হাত ধরে বললাম, বুঝেছি আয়াস, তোমার কথা আর কখনো শুনতে ভুল হবে না। আয়াস মুচকি হাসল, আমাকে আরও যত্নে শুইয়ে দিয়ে পানি ও হালকা খাবার ব্যবস্থা করতে চলে গেল। কিছুক্ষণ পর আয়াস পানি আর হালকা খাবার নিয়ে এসে আমার পাশে বসলো, যেন আমি এক মুহূর্তের জন্য একা অনুভব না করি। আমি আয়াজের দিকে তাকিয়ে হাসলাম, বললাম, তুমি এত এমন ভাবছো কেন?
যেন আমি কোনো বিশাল অপরাধ করে ফেলেছি। আয়াজ ভ্রুকুচকে বলল, অবশ্যই অপরাধ করেছ, নিজের যত্ন না নেওয়াটাও তো অপরাধ। যদি তোমার কিছু হয়ে যেত? আমি আয়াজের হাত ধরে চাপ দিয়ে বললাম, তুমি আছো তাই কিছু হবে না, আমি জানি তুমি সবসময় আমার পাশে থাকবে। আয়াজ একটু নরম হলো, দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার ওপর রাগ করতেই পারি না রূপবতী, কিন্তু প্লিজ আমার কথা শুনবে এবার থেকে, ওকে? আমি মাথা নাড়িয়ে বললাম, শুনবো, তোমার বলা সব কথা শুনবো। আয়াস মুচকি হাসলো, তারপর আলতো করে আমার মাথায় হাত রাখলো, যেন তার স্পর্শে আমিও শান্ত হয়ে গেলাম। আমাদের ছোট্ট পৃথিবীটা ভালোবাসায় ভরে গেল, যেখানে ব্যথা থাকলেও একে অপরের পাশে থাকাটাই সবচেয়ে বড় প্রশান্ত। এক ঘন্টা পর আমি ব্যথায় এখনও কুকড়ে যাচ্ছিলাম। আয়াস আমার হাতে শক্ত করে ধরে বসেছিল, চোখে উদ্বেগ কিন্তু কণ্ঠে ছিল নরম সুর, ঘুমিয়ে পড়ো, তাহলে ব্যথা ভুলে যাবে। আমি ক্লান্ত দৃষ্টিতে তাকিয়ে বললাম, সত্যিই কি ব্যথা কমবে? আয়াস মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল, যেন তার স্পর্শে আমি শান্তি পাই। আমি ফিসফিস করে বললাম, তুমি পাশে থাকলে হয়তো ঘুম আসবে। আয়াস মুচকি হাসল, তারপর আমাকে আরও কাছে টেনে নিল, তারপর আস্তে আস্তে চুল ভিলি কাটতে লাগলো। তার স্পর্শে একটা অদ্ভুত প্রশান্ত পেলাম। আয়াস মমতা মাখা গলায় বলল, আমি তো আছি, এখন চোখ বন্ধ করো। আমি চোখ বন্ধ করলাম। আয়াজের বুকের স্পর্শ যেন ব্যথাটা একটু কমে গেল। তার গায়ের উষ্ণতা, তার হাতের স্পর্শ আমাকে একটা অদ্ভুত নিরাপত্তা দিল। ধীরে ধীরে আমি গভীর ঘুমে তলিয়ে গেলাম, যেখানে কেবল আয়াজের ভালোবাসাই ছিল, ব্যথার কোনো জায়গা ছিল না। গভীর রাত, আমি হঠাৎ ঘুমের মধ্যেই স্বপ্ন দেখলাম আমার বাবু নেই, আমার ছোট্ট বাবু মারা গিয়েছে। চারপাশে অন্ধকার, আমি কোথাও ওকে খুঁজে পাচ্ছি না। বুকটা মুচড় দিয়ে উঠল, শ্বাস আটকে আসছিল। আমি আতকে চিৎকার করে উঠলাম, না না, আমার বাবু! আয়াস, আমাদের বাবু! আয়াজ সঙ্গে সঙ্গে জেগে উঠল, দ্রুত আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। গলা ভারী উদ্বেগে ভরা, কিন্তু স্পষ্টতা ছিল আশ্বাসের। নৌরিন, কি হয়েছে? কি স্বপ্ন দেখেছ? আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আমার বাবু আয়াজও ও নেই, ও মারা গিয়েছে। আয়াস এক মুহূর্তের জন্য থেমে গেল, তারপর আমার মুখ দু হাতে দিয়ে তুলে ধরে বলল, শান্ত হও নৌরিন, এটা শুধু একটা স্বপ্ন। আমাদের বাবু ভালো আছে, সে তোমার পেটে একদম সুস্থ আছে। আমি হাঁপাচ্ছিলাম, চোখে জল আটকে আসছিল, কিন্তু আয়াজের কথা শুনে একটু শান্ত হলাম। পেটে হাত রেখে বললাম, সত্যিই বলছো আয়াস? আয়াস মুচকি হাসল, তার হাত বাড়িয়ে আমার পেটের ওপর রাখল, নরম গলায় বলল, হ্যাঁ সত্যি, দেখো আমি অনুভব করতে পারছি আমাদের বাবু ভালো আছে, সে তোমার মধ্যেই আছে নিরাপদে। আল্লাহ চাইলে সে সুস্থভাবে পৃথিবীতে আসবে, তুমি ভয় পেও না প্লিজ। আমি আস্তে আস্তে গভীর শ্বাস নিলাম, আয়াজের শক্ত হাতে নিজের হাত রাখলাম। চোখ বন্ধ করতেই অনুভব করলাম সত্যি আমার ভিতরে একটা ছোট্ট প্রাণ রয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে আমি আয়াজের বুকে মুখ লুকিয়ে নিলাম। আয়াজ, তুমি থাকলে আমি সব কিছু সামলে নিতে পারবো। আমি তো সব সময় আছি নৌরিন, আর সারা জীবন থাকবো। আয়াজ আবারও আমার চুলে বিলি কাটতে দিতে লাগলো।
আর আমি ধীরে ধীরে আবার শান্ত হয়ে এলাম। গভীর রাতে আয়াজের উষ্ণ আশ্রয়ে নিচে গিয়ে সেপে দিলাম। সকাল 10টা, বসুন্ধরা শপিং মলে গেলাম বাবুর জন্য কেনাকাটা করতে। চারপাশে নিরাপত্তার কড়া ব্যবস্থা, অসংখ্য গার্ড পাহারা দিচ্ছে, গম্ভীর মুখে আশপাশ পর্যবেক্ষণ করছে। যতই হোক আমি স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী, সাধারণ মানুষের মতো নিশ্চিন্ত হাঁটতে পারছি না। সব সময় নিরাপত্তার বেশ মধ্যেই থাকতে হয়। আমি ধীরে ধীরে শপিং মলের একটা একটা দোকান ঘুরে দেখছিলাম। ছোট্ট ছোট্ট বেবি ড্রেস, ছোট্ট জুতা, নরম তুলতুলে টুপি, সব কিছু দেখে মন ভরে যাচ্ছিল। একটা ছোট্ট নীল রঙের জামা হাতে নিয়ে আয়াজের দিকে তাকালাম। আয়াজ, এটা কেমন হবে আমাদের বাবুর জন্য? আয়াজ এক নজর দেখে মাথা নেড়ে হাসল। যেটা তোমার ভালো লাগবে সেটাই নাও নৌরিন, বাবুর জন্য তো তুমিই সব ঠিক করবে, বুঝলে আমার কলিজা। আমি মুচকি হেসে জামাটা রাখলাম। তারপর আরও কিছু জিনিসপত্র পছন্দ করতে লাগলাম। এদিকে গার্ডরা আশপাশ সতর্ক দৃষ্টিতে দেখছিল, যেন কেউ সন্দেহজনক কিছু না করে। কয়েকজন পথচারী আমাদের দিকে তাকাচ্ছিল, কেউ চিনতে পারলেও কিছু বলছিল না, হয়তো গার্ড দেখে ভয় পাচ্ছিল। আমি আয়াজের হাতে চেপে ধরে বললাম, এটা নিরাপত্তা কি দরকার আয়াজ, আমি তো শুধু কেনাকাটা করছি। আয়াজ আমার দিকে তাকিয়ে গম্ভীর সুরে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ নৌরিন, তোমার নিরাপত্তার জন্য যতটুকু দরকার আমি সব করব। আমি আয়াজের চোখের গভীরতায় ডুবে গেলাম। সে আমাকে ভালোবাসে, আমার জন্য এতটা চিন্তা করে, এটাই আমার সবচেয়ে বড় নিরাপত্তা। কেনাকাটা শেষ, আমরা যখন গাড়িতে উঠতে যাচ্ছিলাম তখন একজন বোরকা পরা মহিলা আমার কাছে এগিয়ে এলেন। গার্ডরা সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেল। আয়াজও এক পা এগিয়ে এলো আমার সামনে। আমি একটু বিষণ্ণ হয়ে মহিলার দিকে তাকালাম। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি কি স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী? আমি ধীরে মাথা নাড়লাম। মহিলা কিছু একটা বলতে চাইলেন, কিন্তু গার্ডদের কড়া দৃষ্টিতে যেন ভয় পেয়ে গেলেন। আয়াস ইশারা করলো, গার্ডরা একটু দূরে সরে গেল। আয়াস শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলো, বলুন কি সমস্যা? মহিলা অশ্রু চোখে বললেন, আমার স্বামী মিথ্যা মামলায় জেল খাটছেন, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনি কি আমাদের একটু দেখবেন? আমি হতবাগা হয়ে গেলাম। আয়াজও একটু চুপ করে গেল। আমি আয়াজের হাতে চেপে ধরে বললাম, মনে হচ্ছিল আমাদের এই রাজনীতির জীবনে আরও অনেক দায়িত্ব আছে, শুধু নিজের নিয়ে ভাবলেই হবে না। আয়াজ মহিলার দিকে না তাকিয়ে বলল, আমি দেখব, সে যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই ন্যায় ব্যবস্থা করব, কিন্তু আগে সত্যিটা জানতে হবে। মহিলা কেঁদে ফেললেন, হাত জোড় করে বললেন, আমি জানি আমার স্বামী নির্দোষ, কিন্তু কেউ আমাদের কথা শুনে না, ক্ষমতাবানদের বিরুদ্ধে কিছু বলা যায় না। আপনি যদি একটু সাহায্য করেন তাহলে হয়তো আমাদের ন্যায় বিচার মিলবে। আমি আয়াজের দিকে তাকালাম। ওর চোখে সেই কঠোর রাজনীতিক নেতার চেয়ে এক জনমানবিক মানুষের ছোঁয়া দেখা যাচ্ছিল।
সে একটু চিন্তা করে, গার্ডদের নির্দেশ ছিল তার তথ্য সংগ্রহ করো, দেখো কি করা যায়। মহিলা চোখ মুছে কৃতজ্ঞতার দৃষ্টিতে আমার দিকে তাকালেন। আমি আয়াজের হাত ধরে আস্তে করে বললাম, তুমি জানো এটাই তোমার সবচেয়ে সুন্দর দিক। তুমি শুধু আমার আয়াজ নও, তুমি সত্যের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। আয়াজ আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। তুমি পাশে থাকলে সত্যের পথে চলাটা আমার সহজ হয়ে যাবে নৌরিন। গাড়িতে উঠলাম। আয়াজ আমার হাত ধরে রাখল। বাবুর জন্য কেনাকাটা করতে এসেছি। যে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে তা বুঝিনি, কিন্তু এই জীবনে শুধু ভালোবাসাই নয়, দায়িত্বও আছে। আজ সেটা আরও ভালোভাবে বুঝতে পারলাম। হঠাৎ গাড়িতে জামে আটকে গেল। আয়াজ বিরক্তি সুরে একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর দ্রুত এসির পাওয়ার বাড়িয়ে দিল, যেন আমার আর বাবুর কোনো অস্থিরতা না পড়ি। আমি আমার পেটে হাত রেখে বসেছিলাম আর আয়াজ ফোনে কোনো জরুরি কল করছিল। এমন সময় হঠাৎ গাড়ির চালানোর কাছে ছোট্ট একটা শিশু ধাক্কা দিল। আমি চমকে তাকালাম। শিশুটির গায়ে ময়লা, চুলগুলো এলোমেলো, চোখে একরাশ অসহায়তা, হয়তো অভুক্ত কিংবা সাহায্যের আশায় এসেছে। আমি আয়াজের হাত ধরে টান দিলাম। সে আমার দৃষ্টি অনুসরণ করে শিশুটির দিকে তাকালো। কয়েক সেকেন্ডের জন্য তার চোখের অভিজ্ঞতা বদলে গেল। একজন কঠোর স্বরাষ্ট্রমন্ত্রী নয়, বরং একজন সংবেদনশীল মানুষ ফুটে উঠল তার চোখে। আয়াজ গম্ভীর গলায় বলল, ড্রাইভার, গ্লাসটা নিচে নামাও। জানালার নিচে নামতে শিশুটা লজ্জায় মাথা নিচু করল। আমি মৃদু হাসলাম। ব্যাগ থেকে একটা স্ক্রেন্ট প্যাক বের করে তার দিকে বাড়িয়ে দিলাম। শিশুটি বিষণ্ণ ভরা চোখে তাকিয়ে থাকলো, তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে নিল। আয়াজ তখনই গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা গার্ডদের দিকে তাকিয়ে বলল, এই লোকটাকে চেক করো, আর দেখ আশেপাশে ওর পরিবারে কেউ আছে কিনা, আর যদি না থাকে তাহলে কোনো আশ্রয় কেন্দ্রে ব্যবস্থা করো ওর জন্য। শিশুটি এক মুহূর্ত চুপ থেকে কৃতজ্ঞতা চোখে আমার দিকে তাকিয়েছিল। আমি বুঝতে পারলাম ক্ষমতা শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য ব্যবহার করতে হয়, আর আয়াজ সেটা ভালোভাবেই জানে। গাড়ি আবার চলতে শুরু করলো আর আমি আয়াজের দিকে তাকিয়ে মৃদু হাসলাম। তুমি জানো, এই মানবিকতাই তোমাকে আমার কাছে আরও বেশি স্পেশাল করে তোলে। আয়াজ হাসলো, তারপর আমার পেটে হাত রেখে বলল, আমি শুধু চাই আমাদের ছেলে যেন এমন একজন মানুষ হয় যে অন্যের কষ্ট বুঝতে পারবে। আমি আয়াজের কাঁধে মাথা রাখলাম। সত্যিই আয়াজ, তুমি আমার স্বামী নয়, সে আমার গর্ব। আমিও চাই আমার ছেলে যেন তোমার মতোই হয়। আয়াজ তখন যা বলল তাতে আমি তেলে বেগুনে জ্বলে উঠলাম। তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।